খুব সহজভাবে MoveOn এ প্রোডাক্ট পেমেন্টের ধাপ বুঝিয়ে দিই। মাত্র 3টি ধাপে পেমেন্ট সম্পূর্ণ করতে পারবেন। Step 1, প্রোডাক্ট প্রাইস, যা আপনাকে অর্ডার কনফার্ম করার সময় অগ্রিম পরিশোধ করতে হয়। Step 2, domestic delivery charge plus shipping charge, যা আপনাকে পণ্য MoveOn বাংলাদেশ ওয়্যারহাউসে আসার পর পরিশোধ করতে হয়। Step 3, ডেলিভারি চার্জ। আপনি যদি হোম ডেলিভারি নেন তাহলে ডেলিভারি ম্যানকে আপনার ডেলিভারি চার্জ পরিশোধ করতে হবে। উদাহরণ দেখলে খুব সহজেই বুঝতে পারবেন। ধরা যাক আপনি একটি পণ্য অর্ডার করেছেন যার দাম 1000 টাকা। 500 গ্রাম প্রোডাক্টের জন্য শিপিং চার্জ 375 টাকা, ডোমেস্টিক ডেলিভারি চার্জ 50 টাকা, হোম ডেলিভারি চার্জ 60 টাকা। আপনার টোটাল খরচ 1485 টাকা। আপনাকে অর্ডার কনফার্ম করার জন্য অগ্রিম পেমেন্ট করতে হবে 1000 টাকা এবং প্রোডাক্ট দেশে আসার পর আপনি পেমেন্ট করবেন 485 টাকা।
আজ থেকে আর হবে না কোনো কনফিউশন। পেমেন্ট করুন ব্যাংক অথবা বিকাশে উইথাউট হিডেন চার্জের টেনশন।